ঈদুল আজহা 2024 উপলক্ষে ধামরাই উপজেলায় গবাদি পশু মোট প্রস্তুতকৃত গবাদি পশুর সংখ্যা হচ্ছে 52,462টি, যার ভিতর ষাঁড় গরু রয়েছে প্রায় 32,465। এছাড়া ছাগল এবং ভেড়া রয়েছে 16,420 এবং 2,015টি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ধামরাই আমরা খামারিদেরকে প্রান্তিক পর্যায়ে বিভিন্ন ধরনের ট্রেনিং প্রদান করেছি এবং তাদেরকে আমরা সচেতন করেছি যে কোনোভাবেই কোনো ধরনের হরমোন, কেমিক্যাল, স্টেরয়েড ব্যবহার করে গরু মোটা তাজাকরণ করা যাবে না। আমরা সবসময় খোঁজ খবর খামারিদেরকে নিচ্ছি। পাশাপাশি আমরা উন্নত জাতের ঘাস চাষের প্রতি আমরা বিশেষ দৃষ্টি রেখেছি, তাদেরকে আমরা উৎসাহিত করেছি। উঠান বৈঠকের মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশন প্রদান করেছি, বিনামূল্যে কৃমিনাশক প্রদান করেছি। এবছর যদি আসলে কোরবানি গরুর দাম ভালো থাকে, আমরা আশা করছি যে আমাদের যারা এই হৃষ্টপুষ্টকরণের সাথে জড়িত যে সমস্ত খামারিরা রয়েছেন তারা ভীষণভাবে লাভবান হবে। এবং ধামরাইতে বর্তমানে আমাদের যে চাহিদা রয়েছে, চাহিদার বিপরীতে আমাদের প্রায় 22,703টি গবাদি পশু উদ্ভিদ রয়েছে। আমরা আশা করছি যে ধামরাইয়ের উপজেলার আমরা চাহিদা মিটিয়েও আমরা dhaka জেলায় পাশাপাশি বিভিন্ন জেলাতে আমরা আমাদের এই গবাদি পশুগুলোকে বিভিন্ন সরবরাহ করতে পারবো।
আমি একটি গরু লালন পালন করতেছি কুরবানিদের জন্য, বিক্রি করার জন্য। এগুলারে ঘাস খাওয়াই, কুড়া বসে খাওয়াই, খের খাওয়াই, খড় খাওয়াই। আমি একটি গরু লালন পালন করতেছি কুরবানিদের জন্য, বিক্রি করার জন্য। এগুলারে ঘাস খাওয়াই, কুড়া বসে খাওয়াই, খের খাওয়াই, খড় খাওয়াই।
আমরা দুটা গরু লালন পালন করি। এইবার খাদ্যের দাম বেশি, এখন বাইরে থেকে যদি কোনো গরু না আসে তাহলে আমরা গরু বিক্রি করা পারম বেশি।
আমরা দুটা গরু পালতাছি যে এবার সব খাদ্যের দাম অনেক বেশি। বাইরে থেকে যদি গরু আসে তাহলে আমরা লাভবান হতে পারবো না, আর যদি গরু না আসে তাহলে আমরা কিছু আশা করতে পারবো।
আমাদের এই লোকেশনটা হচ্ছে ধামরাই থানা, বাইশাকান্দা ইউনিয়ন, সিংশ্রী গ্রাম। আমাদের ফার্মের নাম হইতেছে Supreme Ecobix and Agro Dairy Farm. আমাদের এখানে প্রায় 350টা গরু আছে, যেমন দেশি গরু আছে, দেশি ষাঁড় আছে, পিওর একদম যেটা পিওর দেশি সে দেশি ষাঁড় আছে, শাহিওয়াল গরু আছে, অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আছে। তারপর ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান যে অস্ট্রেলিয়ান ক্রস গরুগুলো আছে, তারপর ইন্ডিয়ান বোল্ট আছে। আমাদের এখানে প্রায় 100 প্লাস গরু আমরা কুরবানির জন্য প্রস্তুত করছি। 100 প্লাস গরু থেকে আমাদের সব ধরনের গরু আছে, যে 180 কেজি থেকে আমাদের 1000 প্লাস কেজি পর্যন্ত গরু আছে। যে যা যতটুকু ওজনের বা যার যতটুকু নিতে ওজনের গরু নিতে চান নিতে পারবেন।
আমরা মূলত আসলে খাবার খাওয়াই আমরা আমাদের যে প্রাকৃতিক যে খাবারটা আমরা সেটাই খাবার খাওয়াই। আমাদের যে ঘাস আছে, প্রচুর পরিমাণ ঘাসের জমি আছে, আমরা ঘাস আবাদ করছি, প্রায় 30-40 বিঘা ঘাস জমিতে ঘাস আবাদ করছি। আমরা ওই ঘাস, কাঁচা ঘাস খাওয়াই। আর দানাদার খাবারটা আমাদের হাতের কিছুটা। আর
তারপরে আমরা সকালে ঘাসটা ভাঙে গরুকে খাবার দেওয়ার পর তারপরে আমাদের গরুকে গোসল করানোর পর কাজ আমাদের শেষ। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষে আমরা মাঠে চলে যাই ঘাস কাটার জন্য। ঘাস কাটা শেষে এসে গোসল করে খাওয়া দাওয়ার পরে আবার বিকালে কাজ শুরু। প্রসেসিং করে আমরা মেশিন দিই, মেশিন দিয়ে আমরা সাধারণত ঘাসটা কেটে আমরা খাওয়াই দিই। আমাদের গরু আছে 450। প্রতিদিন আমাদের প্রায় তাও 3-4 টন ঘাস লাগে। ঘাস হিসাবে গুঁড়া, ভুসি, তারপর হচ্ছে সাধারণত যে ইয়ে এই ছোলা, এগুলো ঘাসগুলো আমাদের মাঠে লাগানো আছে।